কথা বলেন যে বিদেশে বসে বসে কথা বলি সেগুলোতে কি হয় মানে একটা শ্রেণী আছে নিজের স্বার্থে যখন আঘাত লাগে তখন এই কথাগুলো বলেন আপনি কি বললেন না বলেন সেটাতে আসলে আমার যায়ন আসেও না এই দেশের সাধারণ মানুষ যারা সংখ্যাগরিষ্ঠ জনতা যারা আমরা তাদের জন্য কথা বলি এবং তারা যে জিনিসগুলো চিন্তা করে তাদের জন্য যেটা ভালো সেই জিনিসগুলো করার জন্য যা প্রয়োজন আমার জায়গা থেকে দাঁড়িয়ে যেটা প্রয়োজন আমরা সেটা করি আমি অনেকের কাছে প্রশ্নের মুখোমুখি হই যে আমরা এখনো এখন তো আমাদের দেশে গেলে কোনো সমস্যা নেই আমরা এখনো দেশে যাচ্ছি না কেন দেখেন দেশে এখনো পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনী এই সেনাবাহিনীর যেই প্রধান ব্যক্তি আছে ওয়াকার এর ব্যাপারে একটা বিশেষ একটা তথ্য প্রমাণ আমার হাতে এসেছে যেটা আমি এই মুহূর্তেই তাদের কোনো পরামর্শ বা তাদের অনুমতির বাইরে যে প্রকাশ করতে চাচ্ছি না শুধু এতটুকু বলি যে ওয়াকার অনেকের মতো আমার ভেতরে এটা নিয়ে একটা ইয়ে ছিল যে ওয়াকার কেন পাঁচ তারিখের ওই সময়ে তিনি শেখ হাসিনাকে কেন সরালেন কেন আসলেন আসলে ওয়াকার বেসিক্যালি একজন প্রচণ্ড কাপুরুষ একটা খুব ভীত প্রকৃতির মানুষ এটা সেনাবাহিনীতে সবাই জানেন এই ভীত প্রকৃতির মানুষ হবার কারণেই তিনি পাঁচ তারিখে কিং কর্তব্য বিমূল হয়ে যান এবং তার যেসব মিড লেভেলের অফিসার বা তার একেবারে ইমিডিয়েট জুনিয়র যেসব অফিসাররা ছিলেন তারাও তার যে আদেশ সে আদেশ শুনছিলেন না যে কারণে তিনি দেখেছেন যে শেখ হাসিনাকে বাঁচাতে গেলে তিনি নিজেই একটা ক্যাজুয়ালটির শিকার হতে পারেন যে কারণে তিনি আর সেই ছবিটা নেননি এই কারণে শেখ হাসিনার কাছে তার ভাবে কথাও শুনতে হয়েছে এরপরও তার সাথে শেখ হাসিনার অনেকবার কথা হয়েছে সেখানেও তিনি নিয়ে বিনিয়ে শেখ আবার ফের দেশে আনা যায় যতটুকু আওয়ামী লীগকে কম ড্যামেজ করা যায় সেই চেষ্টাটা তিনি করে যাচ্ছেন এখনও করছেন কিছুদিন আগে হাসনাথ ওয়াকারের ব্যাপারে যে কথা বলেছেন সেই কথাটা একেবারে দায়িত্ব নিয়ে বলছি শতভাগ সত্য পরবর্তীতে সার্জিস যেই বক্তব্য দিয়েছে সেই বক্তব্যটা হচ্ছে ওয়াকারকে বাঁচানোর জন্য সার্জেস সেটা তিনি চাপে পড়ে হোক জীবনের ভয়ে হোক কিংবা কোনো স্বার্থের কারণে হোক বা পরিস্থিতিটাকে শান্ত করার জন্য হোক তিনি আবার সেনাবাহিনীর পক্ষে একটা পোস্ট দিয়ে পরিস্থিতিটা পরিস্থিতিটা শান্ত করেছেন তো আমার কথা হলো যে ওয়াকার পাঁচ তারিখের পর থেকে আজ পর্যন্ত আপনি দেখেন যতগুলো কাজ সেনাবাহিনী করেছে এই কয়েকদিন আগেও আমার এই ফেসবুকে আমি দেখিয়েছি যে ভারত বাংলাদেশের সশস্ত্র বাহিনী এদেরকে আপনার বিনা চিকিৎসায় চিকিৎসা করানোর জন্য ভারতে নিয়ে যাবে সেটার জন্য আবার সশস্ত্র বাহিনী তাদের ভেতরে এটা নিয়ে যাচাই বাছাই করছেন এরকম যে তারা মেনে নেয় নেই অতএব ওয়ার্কার বেসিক্যালি একটা ভারতীয় একজন সেনাপ্রধান বাংলাদেশের সেনাবাহিনী দায়িত্ব পালন করছে এর বাইরে কোনো কিছু আমি মনে করি না কালকের যে তথ্য প্রমাণ আমি পেয়েছি সেই তথ্য প্রমাণ অনুযায়ী গত এই গেল কয়েকদিনের ভেতরে যিনি কিনা শেখ হাসিনার দুঃসম্পর্কের চাচা তাকে পনেরো হাজার কোটি টাকার কাজ দিয়েছে এই ওয়াকার এই গত কয়েকদিনে যত ধর্ষণের ঘটনা ঘটছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে একটা ছেলে মারা গেল তারপরে আরেকজন মারা গেল এরপরে বিভিন্ন জায়গায় সংঘবদ্ধ যেই ধর্ষণের ঘটনা ঘটছে এবং সেটা নিয়ে মিডিয়াতে যত ধরনের এই যে হাইলাইট করে মনে হচ্ছে বাংলাদেশে জীবনে কোনো আর ধর্ষণের ঘটনা ঘটে নাই এরকম একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে সেটাও এই ওয়াকা করাচ্ছে ডিজিএফআইর ভিতরে কিছু ভালো অফিসার আছেন এম এস যিনি ডিজি আছেন তিনি অত্যন্ত ভালো মানুষ তিনেরাও চেষ্টা করছেন কিন্তু তার যেসব অফিসারগুলো এখনো তার মতো করে চলছে দেশের বিরুদ্ধে শেখ হাসিনাকে আবার ফিরে আনার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। নানাভাবে সেটার জন্য এই সেই লোকগুলো এখনো পর্যন্ত বিভিন্ন জায়গাতে অ্যাক্টিভ আছে শুধু পারছে না কেন পারছে না হচ্ছে দেখেন চেষ্টা যে তারা চালিয়ে যাচ্ছে না তা না আপনি সব শেষ ঘটনাটা যদি দেখেন যেটা হাসনাত তারপরে আপ বাংলাদেশ ইউনাইটেড পিপলস বাংলাদেশ যেটা এরপরে হচ্ছে এনসিপি তো আছেই এই হাসনাতের সাথে তারপরে জুলাই রিলেটেড অনেকগুলো রোহিঙ্গ মঞ্চ থেকে শুরু করে অনেক আমি সবার নাম আর এখানে বলছেন আপনারা সবাই এটার জন্য কৃতিত্বের ভাগিদার আপনারা সবাই এখানে ই করেছেন আপনাদের কারণে এখনো পর্যন্ত এই পরবর্তীতে শিবিরও গিয়ে যোগ দিয়েছে সেখানে শেখ হাসিনার যে সুবিধাটা তারা সেনাবাহিনী এবং আসিফ মজরুম সহ এই সেনাবাহিনীর চক্রটা করতে চাচ্ছে সেটা করতে পারছেন তারা বুঝে উঠতে পারে নাই যে আওয়ামী লীগের ব্যাপারে বাংলাদেশের মানুষ এতটা ঐক্যবদ্ধ অতএব আব্দুল হামিদকে বের করে দিয়েছেন সেনাপ্রধান নিজে বলেছে যে ছয়শো তিরিশ জনকে তিনি বের করে দিয়েছেন তারপরেও যত মানুষ পার হয়েছে এই হামিদের ঘটনা নিয়ে যাকে যাকে আপনার ই করা হয়েছে বহিষ্কার করা হয়েছে ক্লোজ করা হয়েছে পানিশমেন্ট দেওয়া হয়েছে পুলিশের এরা আসলে এটার সাথে জড়িত নয় এরা এদের কিছু করার নাই পুলিশের যদি কাউকে পানিশমেন্ট দিতে হয় সবার আগে এসবি প্রধানকে পানিশমেন্ট দিতে হবে কারণ তাকে আজ থেকে আরও কয়েক মাস আগে এই অর্ডার দেওয়া হয়েছে এই লিখিত আকারে তাদের নাম সহ দেওয়া হয়েছে সেখানে আব্দুল হামিদের তালিকা আছে সেটা মানেন নাই কেন অতএব যদি করা হয় প্রধান এটার জন্য তাই ডিজিএফের প্রধান এটার জন্য তাই এসবি প্রধান এটার জন্য যাই তারপরে বিমানবন্দরের ইয়েতে সিকিউরিটির দায়িত্বে যারা আছে তাদের প্রধানদেরকে দায়ী করতে হবে এত বড় ঘটনা এত বড় মাপের একজন লোক আপনার মনে হয় যে কনস্টেবল এসআইআর ইন্সপেক্টর মিলে তাদেরকে পার করে দিয়েছে বা কোন জেলার এসপি তাদেরকে বের করে দিয়েছে এটা সম্ভব না অতএব এটা রাষ্ট্রীয় পর্যায়ে একদম উচ্চ পদস্থ পর্যায়ের সিদ্ধান্তের প্রেক্ষিতে তাদেরকে বের করে দেওয়া হচ্ছে তো দেয়াতে যেটা হয়েছে আমি কয়েকদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আওয়ামী লীগ যত দাঁড়াতে চাবে তাদেরকে তত শুয়ে ফেলা হবে এদের ব্যাপারে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ এরা এখনো শিক্ষা এদের হয় নাই আপনি দেখেন ভারত পাকিস্তান যুদ্ধ চলছে সে যুদ্ধের ভেতরে আমি একজন মুসলমান ভারত আমার মানে পাকিস্তানের মুসলমান না কি সেটাও দেখার দরকার নেই পাকিস্তানের সাথে যুদ্ধ হয়েছিল সব বাদ দেন কিন্তু ভারত তো আমার শত্রু এই কয়েকদিন আগেই একটা কিনি করেছে এখনো পর্যন্ত আমার দেশের সবচেয়ে বড় শত্রুকে ভারতে নিয়ে জায়গা দিয়ে রেখেছে এখনো পর্যন্ত আমাদেরকে হুমকি দিচ্ছে আরাকানের ওইখানে এই আরাকান আর্মিকে দিয়ে আমাদের ভেতরে গ্যাঞ্জাম করতে যাচ্ছে সে সেখানে পক্সেও এক করছে এগুলো তো এখনো করেই যাচ্ছে আওয়ামী লীগকেও যদি ধরেন সে আওয়ামী লীগ ভারত পাকিস্তান যুদ্ধে ভারত যত জায়গায় মানে হামলা করছে পাকিস্তানের মনে হচ্ছে ওদের হাসিনার ওই জায়গা থেকে মিসাইল নিয়ে তারপরে পাকিস্তানে হামলা করছে তোদের এত খুশি লাগে কেন আর এবার বাংলাদেশ দেখ এখন তোদের সময়ের চাইতে চাঁদাবাজি কোনো অংশে কম নেই চাঁদাবাজি ভালো চলছে এখন মানুষ তোদের ব্যাপারে ঐক্যবদ্ধ এর কারণ কি এই দেশের মানুষ প্রচণ্ড ধর্মভীরু এবং ধর্ম সচেতন শুধু ধর্ম না নয় এরা ধর্ম সচেতন অতএব এই ধর্ম সচেতন মানুষগুলোকে গেল পনেরো বছর তাদের ধর্মীয় অনুভূতির উপরে তাদের ধর্ম পালনের উপরে যত ধরনের নির্যাতন চর্চা করা হয়েছে দাড়ি মানুষ এখানে যে পরিমাণে কষ্টে ছিল ভারতেও দাড়ি এত কষ্টে নাই এই কারণে তোদেরকে মানুষ ঘৃণা করে ওদের যারা কিনা এখন ওদের সোশ্যাল মিডিয়াগুলো বাংলাদেশ আওয়ামী লীগের পেজে দেখবেন কিছু লোকজন এখন উপস্থাপনা করে ওদের এগুলো সোশ্যাল মিডিয়া দেখভাল করে তারা যে কজন কেন্দ্রীয় নেতা বলার মতো নেতা যারা কিনা এই এখন পর্যন্ত গর্ত থেকে বের হয়ে ছোটোখাটো পোস্ট করে তারা ভারতের পক্ষে পোস্ট করে টের ওরা ওদেরকে এই দেশে জায়গা দেওয়া যাবে না অতএব আগেও বলেছি এখনো বলছি নিঃশ্বাস থাকা পর্যন্ত বলব এই আওয়ামী লীগের এই বাংলাদেশে আর জায়গা হবে না এই প্রজন্ম এই জেনজি প্রজন্ম যতদিন পর্যন্ত বেঁচে থাকবে ততদিন জায়গা হবে না এখন প্রশ্ন হচ্ছে কারা চায় যে আওয়ামী লীগ টিকে থাকুক আমি বাংলাদেশ ইসলাম ছাত্র শিবিরকে ধন্যবাদ জানাই জামায়াত ইসলামের আমিরও দেখেছি সব শেষ গিয়ে সেখানে বক্তব্য দিয়েছেন গতকাল রাতে আপনাদেরকে ধন্যবাদ জানাই দেখেন একটা বিশ্ব পরিষ্কার করি আওয়ামী লীগ এগারো পনেরো বছরে বিএনপি এবং জামাত দুই দলের উপরে সমান নির্যাতন করেছে এই দলগুলোর ভেতরে যারাই ভারতের বিরোধিতা করেছে যারাই অরিজিনাল দেশপ্রেমিক ভারতের সাথে আদাত করে চলতে চায়নি তাদের কাউকে তারা ছাড় দেয় এমনকি বিএনপির সর্বোচ্চ নেত্রী তাকে পর্যন্ত তারা জেলখানায় ঢুকিয়েছে এটি তো করেছে এই আওয়ামী গত অতএব আমরা অনেক দূরে ছিলাম হ্যাঁ আপনাদের ভাষায় আমরা কিছুই না আমরা অবশ্যই কিছুই না আমরা দেশে থেকে ভাই যুদ্ধ করতে পারি নি আপনাদের মতো লড়াই করতে পারি নি গুম হইতে পারি নি জেলে যাইতে পারি নি অবশ্যই কিন্তু আমার আমি আসলে একজন একজন সংবাদকর্মী আমার বাংলাদেশ ছাড়তে হয়েছে এই আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে চোদ্দ নির্বাচনে আমার ভূমিকা কী ছিল সেটা বাংলাদেশের মানুষ জানে তারপরেও আমার ভূমিকা কখন কী ছিল সবাই জানেন আমি সেই সময় থেকে এখন পর্যন্ত সেই জায়গাতে আছি বাট আপনারা যারা মাঠে থেকে যুদ্ধ করেছেন লড়াই করেছেন আপনাদের প্রতি রেসপেক্ট আমরা যেতে পারি নাই বিশ্বাস করেন বিএনপি এবং জামায়াত আপনারা যেই যেইখানে যখন নির্যাতনের শিকার হয়েছেন ভিডিওতে দেখেছি যে আপনাদেরকে মারছে আমার আমার পুকে ব্যথা লেগেছে আমার ভাইকে মারলে যেমন লাগতো আপনার গায়ে হাত তোলার সেই দৃশ্যগুলো দেখে আমাদের ঠিক একই রকম কষ্ট লেগেছে আপনারা নিয়ে বাজে কথা বলবো কেন বলেন এই যে জামাত ইসলামের আমির তারে প্রচন্ড প্রচণ্ড বাজে ভাষায় কথা বলেছে ভাই এই লোক আমাদের জীবন আমি যদি এই লোকের চরম আর দিন আমার বাজে ভাষায় কথা বলবো মানে প্রচণ্ড রকমের ডিপ্লোম্যাটিক একটা লোক সেটা ভালো মনে করেন খারাপ মনে করেন যাই করেন সে কৌশলগতভাবে অত্যন্ত নরম মনের একজন মানুষ আমাকে অন্তত পাঁচবার সে কল করেছে আমার স্ত্রীর সাথে পর্যন্ত কথা বলেছে সে তো এখন এই মানুষটার ব্যাপারে আমি কি ভাষায় কথা বলেছি আপনি মনে করেন না যে ওনার প্রতি আমার আমার খুব বাবাকে বললে যতটুকু কষ্ট পেতাম জামাত ইসলামের আমিরকে ঠিক ততটুকুই কষ্ট পেয়েছে ভেতরে ভেতরে কষ্ট পেয়েছে কিন্তু বলতে হয়েছে কেন বলতে হয়েছে জানেন কারণ এই ভুল যেন ভবিষ্যতে জামাত ইসলামের কেউ করার সাহস না পায় এই জন্যই করা হয়েছে তো আপনারা বিএনপি বলেন জামার পরে আপনাদের জন্য আমরা কষ্ট পেয়েছি আপনাদের ওই নির্যাতন দেখে আমরাও একই রকম কষ্ট আমাদের ভেতরে হয়েছে এত শারীরিক সেই কষ্টটা পাইনি কিন্তু মানসিকভাবে নিজেরা প্রচণ্ড রকমের বিধ্বস্ত থাকতাম এটা আমি একা না এই বাংলাদেশের বাইরে যারা বিদেশে ছিল অনেক মানুষ আপনাদের চাইতো বেশি সোশ্যাল মিডিয়াতে বসে বসে আমরা দেখতাম এগুলো কষ্ট পেতাম এগুলো নিয়ে আলাপ করতাম কি করা যায় এই বাইরের মানুষ রেমিটেন্স স্ট্রাইক করেছেন করেন নেই আপনাদেরকে খারাপ ভাষায় কথা কেমনে বলবো বলেন কিন্তু আপনারা আওয়ামী লীগ নিষিদ্ধ চান না কেউ কেউ কেন চান না ভাই এই এই রাজনীতি আপনাদেরকে কে শিখিয়েছে যে আওয়ামী লীগ সরে গেলে আপনাদের সমস্যা হবে এই রাজনীতি কোথেকে শিখছেন আরে ভাই যত কিছু হোক বিএনপি কোনোদিন জামাত ইসলামকে নিশ্চিন্ন করে দিতে চাবে না জামাত ইসলাম কোনোদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নিশ্চিন্ন করে দিতে পারবে না চাবেও না অতএব থাকেন বিশাল স্ট্রং দুটা বিরোধী দল তো আপনারা বিরোধী দল আরেকটা লাগবে কেন দরকার কি কেন জোর করে এনে তাদেরকে বসায় বাংলাদেশের মানুষ চায় না এই ব্যাপারে যে যেখানে কথা বলতে যাবেন ওই জায়গাতেই আটকায় যাবেন বাধ্য হয়ে এই যে পরে দেখেন ছাত্র দল মিছিল করেছে যুব দল মিছিল করেছে আনন্দ মিছিল করেছে না আওয়ামী লীগের এই কার্যক্রম সব নিষিদ্ধ করে করেছে তো তো এখন মানুষ তো চায় মানুষ চাই তার নিষিদ্ধ হোক কিছু কিছু মানুষ ভারতীয় চর যারা আছেন তারা যদি নাকি না চান এটা কেউ জানবেও না আসবে না অতএব মাথায় রেখেন আপনাদেরকে এই আওয়ামী লীগ এবং ভারত এই জায়গায় আপনাদেরকে ঠিক থাকতে হবে এখনো পর্যন্ত প্রথম আলো সন্তোষ শর্মা আমরা কোনো পত্রিকা টেলিভিশনের বিরোধী তা করছি না আমরা গণমাধ্যমের স্বাধীনতা চাই পূর্ণ স্বাধীনতা চাই আজকে আমার ডক্টর কনকস কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল ভারতে ব্লক করে দেওয়া হয়েছে কনক ভাই সবার আগে দেখেছে দেখে আমাদের দেখলাম আমি আমার ইমেল চেক করে দেখলাম আমারও নিষিদ্ধ তো এটাই তো তারা হচ্ছে গণতন্ত্রের সারা পৃথিবীতে তারা গণতন্ত্রের সবচাইতে বড় দেশ তারা যা কিনাকে নিতে পারেনি এরা নাকি আবার ধর্ম ইয়ে এদেরকে এদের দেশে যাতে পশ্চিমবঙ্গ আসেন বসে বসে আমাদেরকে ধর্ম নিরপেক্ষতা শিখায় এটা যদি ধর্ম নিরপেক্ষতা হয় জাকির নায়কটা ছাড়লি কেন জাকির নায়ক তো কারো পেটায় নাই তো জাকির নায়ক মানে নিজের বর্ণনাও করেনি আপনার ধর্ম থেকে আপনাকে বুঝাই দিচ্ছে আর পাঁচ বছর দিলে না এরপরে আর লোক খুঁজে পাওয়া যাইত না আপনাদের জয় শ্রীরাম বলা লোকটা খুঁজেও পাইতেনা আর যেই ভয় আপনারা পারেন নাই তিনটা ইউটিউব চ্যানেলের ধাক্কা তাই সামাল দিতে পারেন না এটা হচ্ছে ভারত তো এখন এই বাক ভারতের মতো আমাদের হোক সেটা আমরা চাই না আমরা বাক স্বাধীনতা চাই কিন্তু যেই প্রথম আলো সরাসরি তারেক রহমানকে নিয়ে খালেদা জিয়াকে নিয়ে কি নাই এমন বলে নাই কয়েকদিন ধরে দুই তিনটা পত্রিকা প্রথম আলো সরাসরি না তো এদের আন্ডা বাচ্চা কয়েকটা আছে এর মধ্যে একটা ডয় চেভেলে ডয় চেভেলে ওরা যেখানে পাবেন সেখানে ওরা এই গত কয়েকদিনের ইয়ের জবাব যাবেন বাংলা ট্রিবিউন আমরা কিন্তু খবর কিন্তু নিচ্ছি যদি কেউ মনে করেন যে চিপা চাপা দিয়ে বেঁচে যাবেন সুযোগ নাই এখান থেকে বের হইতে পারবেন না টুডে টুমোরো আপনাকে এখান থেকে চাইতে হবে আপনার যে বাপের আপনারা বাঁচায় ওই বাপের যেদিন গলায় পাড়া দিয়ে ধরা হবে সেদিন কিন্তু ঠিকই আপনিও আপনার আপনার পিছনাক কোনো করে থাকবে না গত কয়েকদিন আগে এই দুই তিন দিন আগে এনি সাহেব প্রথম আলোকে প্রথম আলোর সাথে বৈঠক করেছেন আমরা সেই বৈঠক দেখেছি সেই বৈঠকের পর আপনারা ছবি তুলে আপনাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেখেছি এবং সেটা মনে রেখেছি ভাই আপনার বাপ নয় আমার বাপ যদি এসে বলে না বাপ মাপ করে দেয় প্রথম আলুর বেলায় কোনো মাপ নাই কোনো ছাড় নাই আপনি মায়েরে ফেলবেন ফোন করে ফেলবেন যা মন যায় করেন আপনাকে ভাই যখন যেই রূপে যেভাবে যেথায় আপনার কোনো কিছু পাওয়া যাবে সেইখানে আপনার রাজনৈতিক ক্যারিয়ার প্রশ্নবিদ্ধ করে দেওয়া হবে বাংলাদেশে কে দুর্নীতি করেন কে কি করেন ভাই আমরা এটা নিয়ে চাই না কারণ নিয়ে এই করতে আপনারা যা মন করেন এটা এটা আমি পারব না ভাই এটা বহুদিন সে আওয়ামী লীগ বলেছি আমি পারব না এটা আপনারা ঠিক করতে এই চাঁদাবাজি আর ধান্দাবাজি এগুলি চলতেই থাকবে এটার জন্য যা করার দরকার সেটা এই দেশের রাজনৈতিক দলকেই সে ঠিক করতে হবে প্রতি পাঁচ বছর পর পর যখন ধরেন বিএনপি আসবে তবে জামাত আসবে আবার জামাত আসবে জামাত ধান করলে আবার বিএনপি আসবে আস্তে আস্তে একটা জায়গায় যায় পৌঁছাবে সো আমি ওইটা নিয়ে যুদ্ধ করতে আসিনি ওইটা নিয়ে আমার জানার বিষয় না কিন্তু ভারতের ব্যাপারে যদি নাকি আমরা কোনো ই দেখি প্রথম আলো ডেইলি স্টার সন্তোষ শর্মা আওয়ামী লীগ এইসব ব্যাপারে ভাই যারাই ই করবেন আমরা তাদেরকে কিন্তু আমি তারা কিন্তু তার জীবনের সারা জীবন আমি চকিদারের মতো তার পিছনে পিছনে কিন্তু থাকবো কখন কোন দিক দিয়ে কি বের হয়ে যাবে কি করে ফেলব এটা টেরো পাবেন না অতএব আবারও সাবধান করে দিচ্ছি আবারও সাবধান করছি প্রথম আলো স্টার সন্তোষ শর্মা এইদিকে এই ভারত এইসব ব্যাপারে যদি নাকি কারোর ভেতরে কোনো ধরনের দুর্বলতা গাফলতি কোনো কিছু যদি দেখি তাহলে কিন্তু তার জন্য বাংলাদেশে রাজনীতি করা কঠিন হয়ে যাবে মানে আমি বিশাল কিছু আপনাকে ধমক দিচ্ছি এটা না বাংলাদেশে মানুষ চায় না আপনি এই মুহূর্তে যদি গোলাম ময়লা অনেক দিকে একটু তাকান তাহলে বুঝতে পারবেন এই দেশের মানুষ কি চায় আসিফ নজরুল এই মুহূর্তে পদে আছে টাকা পয়সা কামাচ্ছে কিছু আসিফ নজরুল এই মুহূর্তে কিছু টাকা ছাড়ার কিছু নাই পরে রাস্তাঘাটে পোলা পান যদি ঠিক মতো পায় তাহলে জুতার মধ্যে হাডু লাগায় ওরা পেটাবে অতএব বাংলাদেশের মানুষ কি চায় কি পছন্দ করে কোনটা এই দেশের জন্য এই দেশের নিরাপত্তার জন্য প্রয়োজন সেটা আপনাকে চিন্তা করতে হবে সেটা করতে হবে সুযোগ এই সুযোগ পৃথিবী বাংলাদেশের ইতিহাসে আবার একশো বছর আসবে কিনা ঠিক নেই এই সুযোগ আপনাকে কাজে লাগাইতে হবে ভাই আপনার আপনার রাজনীতি নিয়ে আমি রাজনৈতিক প্রতিবন্ধী হইতে আসি নি আমার কোনো সমস্যা নেই করেন কি করেন ভাই একান্ত আপনার ব্যাপার ওই এলাকার জনগণের ব্যাপার প্রশাসনের ব্যাপার আমি আপনার ব্যাপারে নাক গলাইতে যাব না কিন্তু আপনি যখন আমি প্রথম আলো ডেইলি স্টার আর এই ইন্ডিয়া আওয়ামী লীগ এইসবের ব্যাপারে কারোর কোনো কিছু দেখব তারা কিন্তু ভাই সর্বোচ্চ দেখা দেওয়া হবে আবারও বলে রাখলাম যাই হোক যেসব ছাত্র নেতারা যারা কিনা আমি এই পাঁচ আগস্টের মতো একটা ঘটনার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষকে স্বাধীন করে দিয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধ হয় বাংলাদেশে এটা আমরা দেখতে পারবো এটা এটা আমাদের কাছে স্বপ্ন ছিল এটা হচ্ছে এবং যেটা হয়েছে এখানে অনেক ধরনের ফাঁক ফুকর রেখে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ দল নিষিদ্ধ না আইনগতভাবে নিষিদ্ধ করা হবে আপনারা জনগণ বলছে নাকি যে আইন দেখায় তারপরে নিষিদ্ধ করতে হবে আইনগতভাবে বলছে আপনি এমনিই মতো এমনি হবে আর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে মামলা চলছে গুম কমিশনের যেগুলো চলছে বিডিআর যে সবগুলোতে এ হবে নিষিদ্ধ হবে তো আপনি এটা আপনার সমস্যা কোথায় আপনি এখন করে ফেলেন সমস্যাটা কি ছিল তারপর কয় না যেটুকু করেছেন ওকে ঠিক আছে মানুষ যদি জনগণ ছাত্র জনতা যদি মেনে নেয় আমার কোনো সমস্যা নেই এমনিতেই পারবে না আপনার মনে হয় যে আপনি এই সামনে নির্বাচন আসবে আর ওই নির্বাচন কমিশনের মাধ্যমে আওয়ামী লীগ যা ইয়ে জমা দিবে আপনারা নির্বাচনে অংশগ্রহণ করবেন প্রার্থীতা বাচ্চা বা যাচাই বাছাই করে এগুলি করবেন আপনার মনে হয় এটা আমরা মেনে নেব এটা সম্ভব না এখনও গণমাধ্যম সহ বিভিন্ন জায়গায় যারা যারা এই ধরনের চিপা চাপা দিয়ে আবার আওয়ামী লীগকে বাঁচায় রাখার আওয়ামী আসবে আনার জন্য ইয়ে করবেন এবং যারা টিকিয়ে আছেন এখনও পর্যন্ত তাদেরকে টিকতে দেওয়া হবে না পুলিশ বলেন সাংবাদিক বলেন ব্যবসায়ী বলেন যে যে এখানে আছেন আওয়ামী লীগের যে লেসপেন্সার যারা ছিলেন কাউকেই টিকতে দেওয়া হবে না সবাইকেই দেখে নেওয়া হবে ইনশাল্লাহ অতএব ছাত্ররা এবং যারা যারা আন্দোলন করেছেন তাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাই এবং আপনাদের কাছে আমরা এই জাতি কৃতজ্ঞ শুধু এতটুকুই বলবো ভাই বাংলাদেশের এই যে যে আন্দোলন হয়েছে এই আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে একটা নতুন শক্তির উদয় হয়েছে এবং সেই শক্তিটা অবশ্যই আপনাদের এনসিপি সো এনসিপি আমরা চাই তারা ভালো কিছু করুক কিন্তু আপনাকে বেছে নিতে হবে আপনার প্রোডাক্ট কি আপনি কি সেল করবেন অর্থাৎ আপনার প্রোডাক্ট একমাত্র হচ্ছে এই জুলাই আপনার প্রোডাক্ট হচ্ছে আওয়ামী লীগ আপনার প্রোডাক্ট হচ্ছে ভারত এই ভারত বিরোধিতা আওয়ামী বিরোধিতা এবং জুলাই এটাকে নিয়েই সামনে রেখেই আপনাদেরকে করতে হবে এটাকে আপনারা যত বড় করবেন এই দেশের মানুষ আপনাদের পেছনে তত আসবে আমরা আপনাদের দুর্নীতি অনিয়ম নিয়ে আগেও বলেছি একই কথা এখনো বলছি তবে দুর্নীতিতে কম জড়াইলে ভালো হতো কেউ কেউ জড়িয়ে গিয়েছেন আর দল গোছানোর জন্য টাকা পয়সা আমি আমি আগেও বলছি আমি ভাই ধর্মযুদ্ধ করতে আসি নাই এটা নিয়ে আমার কোনো সমস্যা নেই কিন্তু আসিফ মাহমুদের সাথে আমার যে দ্বন্দ্ব হয়েছিল সেটা হচ্ছে আসিফ ভাই উনি প্রথমেই আসিফ নজরুলের পক্ষ নিয়ে একটা পোস্ট করলেন তারপরে আমি কিছু বলিনি আমি আমার ওটা কিন্তু আমার ব্যক্তি আক্রমণ হয়ে গিয়েছিল তারপর আমি কিন্তু কিছু বলিনি কিন্তু উনি যখন প্রথম আলোর মাধ্যমে বই প্রকাশ করলেন এরপরে আমি ওনার প্রতি খেপেছি আমি যেইভাবেই হোক আমি খবর পেয়েছি যে আসিফ মাহমুদ এখন আসিফ নজরুলের সাথে নেই এবং আসিফ নজরুলের ব্যাপারে ছাত্র প্রতিনিধিরা সবাই মিলেই ডক্টর ইউনুসের কাছে তাদের যেই বিরোধের কথা সেটা জানিয়েছেন এবং আসিফ নজরুলের ব্যাপারে তাদের যে আপত্তি সেটাও জানিয়েছেন আসিফ নজরুলের কোনো বক্তব্য যেন ছাত্রদের বক্তব্য হিসেবে ডক্টর ইউনুস না নেন সেটাও তিনাকে জানানো হয়েছে এবং এই গত আট দশ দিনের ভেতরেই সেটা জানানো হয়েছে তো যে কারণে আসিফ নাহিদ হাসনাদ সার্জিস যারা যারা আছেন তাদের ব্যাপারে আমার কোনো ই নাই কোনো অভিযোগ নাই শুধু আপনাদের কাছে অনুরোধ থাকবে ভাই প্রথম আলো ডেলসটা এইসবের ব্যাপারে আহ যায় না এইসব জায়গায় গেলে কিন্তু মাথায় রক্ত উঠে যাবে তখন কিন্তু